বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার আজকের প্রতিপাদ্য বিষয় হবে ট্যাংরা মাছ নিয়ে। অল্প পুঁজিতে বেশি টাকা সঞ্চয় করুন, ট্যাংরা মাছ ছাড়ুন। ট্যাংরা মাছের চাষ অল্প পুঁজিতে বেশি টাকা আয় করা যায়। এটা শুধু ট্যাংরা মাছের চাষ দিয়েই হয়, ট্যাংরা মাছ দিয়েই সম্ভব, আর অন্য কোনো মাছ দিয়ে এটা সম্ভব হয় না। কেননা ট্যাংরা মাছের খাবার খুবই কম লাগে। তাই এখন আমরা এই ট্যাংরা মাছ কিভাবে চাষ করব আর ট্যাংরা মাছ কিভাবে পুকুরে দিব, আর হলো আমরা কি ট্যাংরা মাছের রেনু থেকে চাষে যাব না পোনা কিনে এনে চাষে যাব, কি পরিস্থিতি গেলে আমাদের ভালো হয় সেই বিষয়ে আমি আজকে আপনাদের কাছে উপস্থাপনা করব। আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন, আপনাদের মঙ্গল হবে, ভালো হবে। আর আমার এই ভিডিওতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানতে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আর সকলে আমার এই ভিডিওর পাশেই থাকুন। আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি। ট্যাংরা মাছ আপনারা চাষ করবেন অধিক মুনাফা পাওয়ার জন্য। এখন কিভাবে অধিক মুনাফা পাবেন? অল্প পুঁজিতে অধিক মুনাফা পেতে গেলে যে কাজটি আপনাদের করতে হবে, অল্প পুঁজিতে যাদের কাছে টাকা পয়সা একবারে নেই, একবারে টাকা পয়সা নেই, সে অবস্থা থেকে আপনারা যখন চাষে যাবেন অথবা টাকা কামাই করবেন, তাহলে আপনাদের দরকার হবে কি জানেন, একটি পুকুর নির্বাচন করা, হুম যাতে দিনের সূর্যের আলো সকাল থেকে বিকাল পর্যন্ত লাগতে পারে এমন একটি পুকুর নির্বাচন করা। এমন একটি পুকুর নির্বাচন করার পর আপনারা রেনু ছাড়বেন, ট্যাংরা মাছের রেনু দিবেন। ট্যাংরা মাছের রেনু কিন্তু হ্যাচারি থেকে কিন্তু আপনাদের কাছে কেজি হিসেবে বেচবে না, বেচবে হাপা হিসেবে। আপনার অল্প পুঁজিতে যেহেতু ব্যবসা, হ্যাঁ, অধিক লাভ আর টাকার কামানোর একটা প্রথম স্টেপ এটাই। আপনার রেনু থেকে আসেন, আপনার রেনু থেকে শুরু করেন, মানে জিরো থেকে রেনু ও চাষ, রেনু চাষ রেনু চাষ থেকে তারপরে আপনারা এই চাষে যাবেন, তাহলে আপনাদের ভালো হবে। রেনু থেকে যখন যাবেন, হ্যাঁ, আপনারা রেনু হ্যাচারি থেকে কিনে এনে যখন আপনার পুকুরে প্রোডাকশান ভালো আসবে, তারপরে আপনারা নার্সিংয়ে যাবেন, তারপর আপনার চাষে যাবেন। এই চাষে যখন যাবেন আপনার ট্যাংরা মাছ একবারে খুব খাবার কম খাবে। আপনার মাছ বিক্রি শুরু থেকে বিক্রি পর্যন্ত এক কেজি খাবার খাবে, সর্বোচ্চ এক কেজি খাবার খাবে বিক্রি পর্যন্ত। আট মাস রাখুন আর দশ মাস রাখুন, এক কেজির ঊর্ধ্বে খাবার খাবে না। হ্যাঁ, দশ মাসও যখন আপনারা রাখবেন পুকুরে, কিন্তু দেখবেন এক কেজির উপরে খাবার খাবে না, এক কেজির ভিতরে থেকে যাবে। আর মাছ যখন বড় থাকবে, বড় হবে, যখন দেখবেন আপনার মাছ দেড়শো কেজি এসে গেছে ট্যাংরা, তখন কিন্তু আপনার এই মাছে কিন্তু খাবার খাবে কম। এটা কেন জানেন? মাছের পেটে চর্বি হয়ে যাবে। যখন মাছের পেটে চর্বি হয়ে যাবে তখন কিন্তু মাছে খাবার কম খাবে। হ্যাঁ, পেট চর্বি দিয়ে ভরা থাকবে। তাই মাছ যেখানে একটি মাছ আপনার এই ওয়ান মিলি খাবার খেতে পারে, পারবে দশ পিস। হ্যাঁ, আর যখন দেড়শো পিসে এসে যাবে তখন এখানে খাবার খাবে পাঁচ পিস, মানে এমন অর্ধেক খাবার কমে যাবে মাছ যখন বড় হবে। আর যখন একশোটা কেজি আসবে তখন আপনার যেখানে খাবার খেত দশ কেজি, সেই জায়গায় আপনার মাছ খাবার খাবে পাঁচ কেজি। কেন? তার এই মাছের পেটে চর্বি হয়ে যাওয়ার কারণে খাবার কম খাবে। কিন্তু এখানে আরেকটি কাজ না করলে কিন্তু নয়, সেটি হলো খাবারের সাথে এনজাইম ব্যবহার করা। কারণ যেহেতু মাছ তৈলাক্ত হয়ে যাবে, মাছের পেটে চর্বি থাকবে, হ্যাঁ, সে জায়গায় মাছ খাইতে চাইবে না। হ্যাঁ, খাবারের ও ও মানে অরুচি থাকবে, রুচি থাকবে না। তাই একটু রুচি পাওয়ার জন্য আর যাহাতে যেহেতু সহজে হজম হইতে পারে সেই জন্য এনজাইম সাথে ব্যবহার করবেন খাদ্যের সাথে। এখন এক কেজি খাবারের সাথে এনজাইম ব্যবহার করবেন পাঁচ মিলি, এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম হ্যাঁ এনজাইম দিবেন, তাহলে হবে। আর এটা তো এভাবে বললাম। এখন আমি তো চাষ মোটামুটি বলে ফেললাম, কিন্তু এখন আপনারা রেণু কিভাবে ফালবেন আর পুকুর কিভাবে প্রস্তুত করবেন আর চাষকালীন সময়ে কি কি পরিচর্যা, সেই সব কথা কিন্তু বলি নাই, এখন বলবো। এখন হলো রেণু কিভাবে ছাড়বেন। প্রথম কিন্তু আমি বলেছি এমন একটি পুকুর নির্বাচন করবেন যে পুকুরে সূর্য ওঠার পর থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত যত আপনার পুকুরে রৌদ্র লাগে এমন একটি পুকুর হলে সবচেয়ে ভালো হয়, বেস্ট একটি পুকুর হয়, এমন একটি পুকুর নিতে হবে, নিবেন। হুম, তাহলে আপনার এটার কারণ হলো আপনার পুকুরের মাছের যে একটা গ্রোথ, এই গ্রোথটা আসবে বেশি। মাছের গ্রোথ আসলে আমাদের কিন্তু লাভ আসে বেশি। হ্যাঁ, খাবার কম খাবে, অল্প দিনে মাছ মোটা তাজা হয়ে যাবে। এই কারণে হ্যাঁ রৌদ্রটাও আমাদের খুবই প্রয়োজন। আর রৌদ্রের আলো থেকে কিন্তু আমাদের একটি প্রাকৃতিক খাবার তৈরি হয়। হ্যাঁ, ওই প্রাকৃতিক খাবারও কিন্তু মাছে খেতে পারে। এই প্রাকৃতিক খাবার খেয়েও কিন্তু মাছ বড় হয়। একটি পুকুরে রৌদ্রের কোনো বিকল্প নেই, রৌদ্র লাগতেই হবে। মাছের যেমন পানির প্রয়োজন হয়, মাছের যেমন খাদ্যের প্রয়োজন হয়, তদ্রূপ রৌদ্রেরও কিন্তু প্রয়োজন হয়। রৌদ্র থাকতে হবে, এমন ব্যবস্থায় থাকতে হবে। আর এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি এটি হলো, আপনি সর্বপ্রথম একটি পুকুর প্রস্তুত করবেন রেণুর জন্য। আর প্রস্তুত কিন্তু রেণুর জন্য যেভাবে প্রস্তুত করবেন আর চাষে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত একই, নিয়ম এক। চাষে দিবেন যে প্রক্রিয়ায় পুকুর প্রস্তুত করতে হবে, আবার রেণু দিবেন প্রক্রিয়া কিন্তু সেটাই। হ্যাঁ, আপনি যদি চাষের জন্য রে রে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে হ্যাঁ রেণুর জন্য পুকুর প্রস্তুত সেটাই, সেভাবেই করবেন। এখন মনোযোগ সহকারে কিন্তু শুনবেন। প্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হলো পুকুর প্রস্তুত করতে যেয়ে যে কাজটি সর্বপ্রথম করতে হয় সেটি হলো আপনার চতুর্পাশের পুকুর পাড়ের চতুর্পাশের দুবরা গাছ চেঁচে ফেলে দিতে হবে। এটা হলো প্রথম কাজ। তারপর পুরাতন পানি ফেলে দেবেন। পুরাতন পানি ফেলে দেওয়ার পর দেখবেন আপনার পুকুরের তলানির মাটির কি অবস্থা। যখন দেখবেন আপনার পুকুরের তলানির মাটি দুর্গন্ধযুক্ত অথবা অতিরিক্ত কাদা, দুই ফুট তিন ফিট চার ফিট কাদা, কিন্তু চার ফিট তিন ফিট কাদার ভিতর আপনারা কখনো রেণু ছাড়তে যাবেন না, আর চাষেও দিবেন না। এত কাদার ভিতরে যখন আপনারা চাষে দিবেন, হুম আপনার পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হবে।
আর এত বেশি গ্যাস কিন্তু মাছ সহ্য করতে পারবে না, কিছুদিন পর পর অক্সিজেন ফেল করবে। যখন অক্সিজেন ফেল করবে তখন মাছের অনেক সমস্যা দেখা দিবে। এক এক সময় এক এক রকম সমস্যা দেখা দিবে। কোন সমস্যা দেখা দেয় এটা অগ্রিম বলা যায় না, কিন্তু সমস্যা এসে যাবে, কোনো না কোনো একটা সমস্যা আসবে। পেট ফাঁপার সমস্যা আসবে, হ্যাঁ, ইনফেকশন আসতে পারে, কারণ যেহেতু অক্সিজেন ফেল করবে অনেক প্রবলেমে পড়ে যাবেন। তাই আপনারা কাদা সরাবেন, অতিরিক্ত কাদা যেটা, এটা আপনারা সরিয়ে দিবেন যেভাবে পারেন। অতিরিক্ত কাদা ফালবেন, অতিরিক্ত কাদা ফালানোর পর রেণু দেন অথবা চাষে যান। আচ্ছা, তারপর যে কাজটি করতে হবে, অতিরিক্ত কাদা ফাললেন, ফালানোর পর আর যখন দেখবেন আপনার পুকুরে কাদা নেই, যেমন ছয় ইঞ্চি কাদা আছে, এটা চলবে, এটা থাকলে কোনো সমস্যা হবে না, এমন কাদা থাকতেই হবে। হ্যাঁ, এখন পুকুর এই দুর্গন্ধ নেই, হ্যাঁ, কাদা অতিরিক্ত কাদা তুলে ফেলে দিলেন, অথবা ছয় ইঞ্চি পরিমাণ অথবা তিন ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ কাদা আছে, এটা চলবে। এটার তারপর আপনারা প্রতি শতাংশে এক কেজি হারে পাথরের চুন বাজার থেকে কিনে এনে এটা ভিজে একটু গরম চুন মেরে দেবেন। একবারে ঠান্ডা করতে হবে না, একটু কষ্ট করে হলেও একটু গরম গরম চুনটা হ্যাঁ লুলিয়ে ভিজে পানি পানি করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। পুকুরের পাড় থেকে নিচ পর্যন্ত ছিটিয়ে দিতে হবে। এই কাজ শেষ। তারপর তারপরের দিন অথবা সেদিনই যেদিন আপনারা চুন দিবেন সেদিন যে কাজটি করবেন, আপনারা একটি মই দিয়ে দিবেন, উল হ্যাঁ দুটি মই দিবেন, এদিক সেদিক করে দুটি মই দিবেন, যেন চুন মাটির নিচে পড়ে যায়। মাটির নিচের যে জীবাণুগুলো আছে সেগুলাও এই চুনে কেটে দিবে, চুন খাইয়ে ফেলবে। তারপর আরেকটি কাজ করবেন, প্রতি শতাংশে একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার ছিটাবেন। হ্যাঁ, পুকুরের তলানি থেকে পুকুরের পার পর্যন্ত প্রতি শতাংশে একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার ছিটা ছিটাবেন, পানির সাথে মিক্সড করে ছিটাবেন। ছিটানোর পর আপনারা যদি রেণু রেণু চা রেণু দেন, তাহলে যে কাজটি আবার করবেন, চুন দিলেন, ব্লিচিং পাউডার দিলেন, মই দিলেন, এভাবে দুই দিন তিন দিন রৌদ্রের তাপ দিবেন তলানিতে। তিন দিন রৌদ্রের তাপ দেওয়ার পর আবার নতুন করে পানি তুলবেন এক পিঠ।
এক ফিট অথবা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পানি তুললেন। ছয় ইঞ্চি সারা পুকুরে পানি তোলার পর আবার মই দিবেন, বেশি পরিমাণে মই দিবেন। মই দেওয়ার পর ওই পানিটা আবার সেচ দিয়ে ফেলে দিবেন। সেচ দিয়ে ফেলে দেওয়ার পর আবার তলানিতে এক কেজি হারে আবার চুন দেবেন। এক কেজি হারে চুন দেওয়ার পর আপনারা শেষ পানি তুলে একবারে ভরে ফেলবেন। একবারে ভরে ফেলার পর আপনারা যদি দেখেন আয়রনযুক্ত পানি দিয়েছেন তাহলে লাল হয়ে যাবে। এই লালটুকু কাটানোর জন্য আবার শতাংশে দুশো গ্রাম হারে চুন দিবেন। আপনারা হয়তো ভাবতে পারেন পিএইচ কি বেড়ে যাবে না? না, পিএইচ বাড়বে না, যেহেতু নতুন পানি ঢুকাবেন মিনিমাম তিন ফিট সাড়ে তিন ফিট। হ্যাঁ, এই সাড়ে তিন ফিট পানির মধ্যে এই যে এক কেজি এক কেজি আর একবার দিলেন <clears throat> মনে করেন দুশো গ্রাম, টোটাল মিলে দুই কেজি দুইশো গ্রাম চুন পড়ে গেল। কিন্তু প্রথম এক কেজি চুন আপনার মাটির নিচে চলে গেছে। হ্যাঁ, দ্বিতীয়ত আবার এই আবার যখন ছয় ইঞ্চি পানি তুললেন, হ্যাঁ আবার মই দিলেন, এখান থেকে কিন্তু চুন আর পানি একসাথে আবার বাইর হয়ে গেছে। কারণ আপনার প্রথম যে ছয় ইঞ্চি পানি তুলছেন ওই পানিটা তো চলে গেছে, আপনার পুকুরে নেই। হ্যাঁ, মানে বিষাক্ত পানি, হ্যাঁ দুর্গন্ধযুক্ত কোনো কিছু যখন আপনার পুকুরে ছিল ওইটা বাইর হয়ে গেছে, ওইটা চলে গেছে। হ্যাঁ, আপনার যখন দ্বিতীয়বার আবার চুন দিলেন ওই চুনটা আপনার পুকুরে থেকে গেল, <clears throat> থাকবে। আর এই লালটুকু কাটানোর জন্য, আয়রন কাটানোর জন্য দুশো গ্রাম হারে চুন দিয়ে দিলেন, আপনার পিএইচ বাড়বে না। তারপরেও রেনু ছাড়ার আগে আপনারা পিএইচটা মেপে দেখবেন, যদি পিএইচ বেড়ে থাকে তাহলে আবার আর একটু পানি তুলবেন, অথবা দুশো গ্রাম হারে লবণ দিয়ে দেবেন, তাহলে পিএইচ আপনার জায়গায় এসে যাবে। আর তাও করতে হবে না, যখন আপনার রেনু দিবেন, যেহেতু পুকুরে পানি তোলার পর যখন আপনার পুকুরের পানি লাল হবে, ইয়া দিবেন দুশো গ্রাম হারে চুন দেওয়ার পর তিন দিন দুই দিন পরে দেখবেন আপনার পানি ফুল পানি ক্লিয়ার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন আপনারা আপনাদের যে কাজটি করতে হবে, পানির মাঝে কোনো খাবার থাকবে না। এখন খাবার তৈরি করার জন্য, প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য প্রতি শতাংশে দুশো গ্রাম, প্রতি শতাংশে একশো গ্রাম হারে এই লালি আর হলো পাউডার খাবার, হ্যাঁ মিক্সড করবেন। মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দিবেন লালি আর হলো আপনার পাউডার খাবার, যে পাউডার খাবারটা আমরা ছোটো রেণুকে দিই আর কি, ভিজে ওই পাউডার, হ্যাঁ আর লালি একসাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেখবেন, দেখবেন তিন দিন চার দিনের ভিতর আপনার পুকুরের পানি নীল হয়ে গেছে, হ্যাঁ সবুজ হয়ে যাবে।
আপনার স্টেপ শেষ। এখন আপনার রেনু ছাড়ার প্রক্রিয়া, রেনুর অর্ডার দেওয়া। আপনার যখন রেনুর অর্ডার দেবেন, যদি শিং মাছের রেনুর অর্ডার দেন তাহলে হ্যাচারিওয়ালা ভাইরা আপনাকে পাঁচ দিনের টাইম দিবে অথবা ছয় দিনের সামনে একটা টাইম দেবে। এই পাঁচ দিন থেকে ছয় দিনের ভিতর আপনার এখানে কিছু করণীয় কাজ থাকবে, এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। এমন একটা অবস্থার ভিতরে আপনার কাজটি সম্পূর্ণ করতে হবে যে জায়গায় এখানে আপনাদের জিওলাইট দিতে হবে প্রতি শতাংশে, না সরি শতাংশে না, আপনার জিওলাইট দিবেন আর জিওলাইটের সাথে ইউকা মিশ্রণ করে দিবেন। হ্যাঁ, এই জিওলাইট ইউকা মিশ্রণ করার পর সারা পুকুরে ছিটানোর পর এদিন আর কোনো কিছু কাজ থাকবে না। পরের দিন দিয়ে দিবেন উকুননাশক। হুম, উকুননাশক দেওয়ার পরের দিন দিবেন জীবাণুনাশক, জীবাণুনাশক দেওয়ার পরের দিন দিবেন প্রোবায়োটিক। আপনার পুকুরের কাজ শেষ। এইভাবেই আপনার কাজ সমাপ্ত করার পরের দিন আপনার রেণু আনার তারিখ এসে যাবে, তখন রেণু এনে আপনার পুকুরে ছাড়বেন, ইনশাআল্লাহ আপনার রেণুর প্রোডাকশন ভালো আসবে। নিয়ম মাফিক যখন আপনি কাজ করবেন, নিয়ম যখন মানবেন, সেইভাবে যখন আপনি ব্যবস্থা করবেন, এভাবে যদি পরিচালনা করেন তাহলে ইনশাআল্লাহ আপনার পুকুরে রেণুর প্রোডাকশন আসবে। হ্যাঁ, আর বাড়তি কোনো কিছু করতে যাবেন না। আর অক্সিজেন ব্যবহার করবেন, অক্সিজেন দিবেন রাত্রে মিনিমাম তিন দিন থেকে চার দিন পাঁচ দিন, রাত্রে বারোটা সাড়ে বারোটার পর অক্সিজেন দিবেন। হ্যাঁ, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর কিভাবে খাওয়া খাওয়াবেন এটা আমার পিছনের ভিডিওতে কিন্তু বলা আছে, হ্যাঁ, রেণুকে কিভাবে খাওয়াইতে হয়। হুম, দেখবেন ইনশাল্লাহ আপনার রেণুর প্রোডাকশন ভালো আসবে। হ্যাঁ, ভালো হবে। এখান থেকে আপনারা চাষে যাবেন। হ্যাঁ, এখান থেকে যখন চাষে যাবেন আপনাদের রেজাল্টও ভালো আসবে ইনশাল্লাহ। তাহলে আমি আমি এখান থেকে বিদায় নেব। আর এই ভিডিও আমার অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, তাই এখান থেকে আমি সমাপ্ত ঘোষণা করব। আর আমার এই ভিডিওতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কোনো কিছু জানতে হ্যাঁ আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।